আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সপ্নের প্রবাস আসার পরেই দুঃস্বপ্নে জর্জরিত। এই কথাটার মানে হয়তোবা আপনারা কেউ এখন বুঝবেন না, আমি যখন কথা শেষ করব হয়তোবা তখন বুঝতে পারবেন যে আমরা আসলে প্রবাসে আসি, আমাদের চোখে মুখে কিংবা আমাদের জীবনে এত স্বপ্ন থাকে যে প্রবাসে গিয়ে স্বপ্ন পূরণ করব, গাড়ি কিনবো, বাড়ি কিনবো কিংবা ফ্যামিলির চাহিদা পূরণ করব। কিন্তু আসার পর কি হয় আমাদের, যে আমরা এই স্বপ্ন থেকে পিছিয়ে যাই কিংবা আমাদের জীবনটাই হয়ে যায় দুঃস্বপ্নে জর্জরিত। তো চলুন আজকে আপনাদেরকে কিছু মানে বেসিক এবং সহজ বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব, যে কারণে আপনারা এই সমস্যায় পড়েন এবং এই সমস্যার সম্মুখীন হন। প্রথমত হচ্ছে, একজন আমাদের বাংলাদেশে একজন যখন বিদেশে আসার চিন্তা ভাবনা করে কিংবা যখন সে সবকিছু প্রসেসিং করার পথে যায়, তখন সে কারোর সাথে আলোচনা করতে চায় না যে সে কি কোম্পানিতে আসবে কিংবা তার তার স্যালারি কত কিংবা তার কত টাকা লাগতেছে, ওই বিষয়টা কারোর সাথে আলোচনা করতে চায় না, অর্থাৎ সে সেটা সিক্রেট রাখতে চায়। দ্বিতীয়ত হচ্ছে, তাকে যদি বলা হয়, কোনো একজনকে যদি বলা হয় যে আপনি এই কোম্পানিতে আইসেন না, এটা আমি চিনি, এই কোম্পানিটা ভালো হবে না, তখন কি করবে সে? তার কথাকে গুরুত্ব দেবে না। সে মনে করবে যে সবাই সবাই তো বিদেশে গেছে, আমি গেলে সমস্যা কি, ওইটাকেও পিছনে ফেলে দিবে। দ্বিতীয়ত তৃতীয়ত হচ্ছে যে আমরা যে ভুলটা মানে সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে যে আমরা মানে কম স্যালারি, যেটা আমরা বুঝি যে আমরা টাকা ইনকাম করার জন্য আসবো, অথচ আমরা এটা বুঝি না যে আমাদের স্যালারিটা ভালো হতে হবে। এটা আমরা বুঝি না যে আমরা টাকা দরকার, কিন্তু আমাদের যে মানে ছয়শো রিয়ালে যে আমাদের কত টাকা হয় বাংলাদেশি, এটা আমরা বুঝি না। আমরা এটাকে মনে করি যে ছয়শো রিয়াল মানে এক লক্ষ টাকা। মানে চিন্তা করা যায় যে এত সহজ একটা বিষয়, কিংবা নর্মালি যেটা সবার জানা উচিত কিংবা সবাই জানেও, অথচ ওইটা নিয়ে সবাই সমস্যায় পড়ে। চার নাম্বার হচ্ছে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসা। আরে ভাই, আপনি কাজ করতে আসবেন, আপনি কি কাজ করবেন, আপনাকে কি কাজ দিবে তার কোনো নিশ্চয়তা নাই। আপনি পাঁচ লাখ টাকায় বিদেশে আসেন, তো আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন না, তাহলে কি যে ইন্ডিয়ানরা মানসিকভাবে ভেঙে পড়বে নাকি উগান্ডারা মানসিকভাবে ভেঙে পড়বে? চিন্তা করা যায় যে আমি আসলে প্রথম দুইটার বিষয় বাদই দিলাম, যে প্রথম যে দুইটা, যে আমরা কারোর সাথে শেয়ার করতে চাই না কিংবা পরামর্শ করতে চাই না, এবং কেউ যদি আমাদেরকে পরামর্শ দেয় তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করি, ওই দুইটা বিষয় আমি বাদই দিলাম, পার্সোনালি নিলাম যে এটা আমার পার্সোনাল বিষয়, আমি প্রয়োজন মনে করি না কারোর সাথে শেয়ার করব।
কিন্তু আর দুইটা যে বিষয়, এই দুইটা তো পার্সোনাল নেওয়া ঠিক না কিংবা উচিত না। এখন আমার কথা হচ্ছে যে যে মহান ব্যক্তিরা কিংবা বাংলাদেশের যে মহান ব্যক্তিরা ছয়শো রিয়াল থেকে শুরু করে এক হাজার রিয়ালের স্যালারিতে আসেন, তাদের কাছে আমার প্রশ্ন যে আমি আমি অনেককেই দেখেছি ছয়শো রিয়াল স্যালারিতে আসছে এবং সে এটাও বলছে যে আমি আমাকে বলা হয়েছিল ছয়শো রিয়াল, আমি তারপর আসছি। পরে আমি জিজ্ঞেস করছিলাম যে কেন আসছেন ছয়শো রিয়ালে, পরে সে বলছিল যে ভাই আমি ভাবছিলাম যে ছয়শো রিয়াল স্যালারিতে আসলে আসলে ওই ওই দিক মানে কি জানি বলে এটাকে দান্দা ফান্দা করে আমি এক লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবো, এবং আমাকে ওইভাবে বোঝানো হয়েছিল যে স্যালারিটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে ধান্দা ফান্দা করা যায়। তো আসলে ধান্দা ফান্দার বিষয়ে কথা বললে অনেক কথাই বলা লাগে, ধান্দা ফান্দা এখন নাই ভাই, বোঝেন, একটু বোঝার চেষ্টা করেন, এসব এখন চলে না। তো আমার কথা হচ্ছে আপনাদেরকে আমি সহজভাবে বোঝাই যে আপনারা যারা এক হাজার ছয়শো বাদ দিলাম, এক হাজার রিয়াল স্যালারিতে যারা আসেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কিভাবে চিন্তা করেন যে আপনারা ষাট থেকে সত্তর হাজার টাকা বাংলাদেশে পাঠাবেন? আমি আপনাদের টাকার অ্যামাউন্টটা আস্তে আস্তে বোঝাই। এক হাজার রিয়াল স্যালারি হলে আপনার থাকা জায়গাটা কোম্পানি ফ্রি দিবে, এটা আমি মেনে নিলাম, কিন্তু খাবার খাবারের টাকাটা যদি আপনাকে খাবার কোম্পানি দেয় সেক্ষেত্রে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো রিয়াল আপনার কাটবে। তো আমি আপনাকে কমই ধরলাম, দুইশো পঞ্চাশ রিয়াল যদি হয় তাহলে আপনার কত হয়, সাতশো পঞ্চাশ রিয়াল বাকি থাকে। তারপর ধরেন আপনি কিছুই খান না, এখন তো এই যে সিগারেট, তারপর হচ্ছে এদিক সেদিক অনেকে খরচ করে, সিগারেট তো সবাই খায় মোটামুটি যেটাই হোক, তো সিগারেট সবকিছু মিলে আপনার আরো একশো রিয়াল, তাহলে আপনার কত হবে, সাড়ে তিনশো রিয়াল আপনার খরচ হবে। সাড়ে তিনশো দিয়ে হয় না, আমি তারপরও সর্বনিম্ন ধরলাম, তারপর আপনার বাকি থাকবে ছয়শো পঞ্চাশ রিয়াল। এখন আপনি যদি ওভার টাইমের বিষয়টা বলেন যে ভাই আমি তো ওভার টাইম করবো, ওভার টাইম ওভার টাইম কোথায়? ওভার টাইম তো এখন আমরা দেখতেছি না। তারপর আমি বললাম যে হ্যাঁ আপনাকে ওভার টাইম দিবে, আপনি কোম্পানির স্পেশাল লোক, আপনাকে ওভার টাইম দিবে। তো প্রতিদিন তো আর আপনাকে দেওয়া সম্ভব হবে না, তারপরও হয়তো বা সপ্তাহে এক দুই দিন আপনার দুই থেকে তিন দিন ওভার টাইম আপনাকে ধরেন আমি ধরেন আপনাকে ওভার টাইম দিলাম, তাহলে আপনার প্রতি মাসে সপ্তাহে যদি আপনি দুই তিন দিন দুই ঘন্টা করে ওভার টাইম করেন, প্রতি মাসে আপনার সর্বোচ্চ দুইশো রিয়াল আসবে এক্সট্রা। দুইশো আর হচ্ছে আপনার যে ছয়শো পঞ্চাশ রিয়াল, তাহলে কত হয়, আটশো পঞ্চাশ রিয়াল। এখন আপনি আটশোই ধরেন, পঞ্চাশ রিয়াল ধরেন আপনার মানে নাই চলে গেছে, ওই অমুক জনের ফোন রিচার্জ করবেন কিংবা আরো অনেক বিষয় আছে, এগুলি খরচ অনেক বেশি ভাই। প্রবাসে আসলে আমরা অনেক কষ্ট করার পরও, এত কষ্ট করার পরও অনেক বেশি খরচ হয়ে যায়। তো যাক, আমি আপনাকে ধরলাম আটশো রিয়াল।
এখন আটশো রিয়ালে যদি আপনি তিরিশ টাকা করে রেট ধরেন, তাহলে তিন আটা চব্বিশ, আপনি ধরেন একত্রিশ, সব মিলে ধরেন পঁচিশ হাজার টাকা আপনার হবে। এখন আমার কথা হচ্ছে পঁচিশ হাজার টাকা আপনার মানে ফেস টু ফেস আপনার হিসাব যে আপনি এই টাকাটা বাংলাদেশে পাঠাতে পারবেন, তাহলে আপনি কোন চিন্তাটা করেন যে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা পাঠাবেন, কে দিবে আপনাকে টাকা? আচ্ছা, এটা আপনারা চিন্তা করেন যে আমি আমি কি করব, আমি বিদেশে যাওয়ার পর আমি যে কোম্পানিতে কাজ করব, কোম্পানিতে কাজ করার পর আমি বাইরে কাজ করব, আমি ওই কাজ করব, ওই কাজ করব। আরে ভাই, কোম্পানির কাজ কোম্পানির কাজই তো সম্ভব হয় না। আমরা যে কাজ করি আমাদের মনে হয় যে কোম্পানির কাজ আমাদের দ্বারা সম্ভব না। ভুল তো করছে, বিদেশে আসা তো ভুল, এটা আর বললে লাভ হবে না। তো যারা এই চিন্তা ভাবনা করেন যে বারো ঘন্টা তেরো ঘন্টা কিংবা ডিউটি করার পর বাইরে গিয়ে কাজ করবেন, এক হচ্ছে বাইরে কেউ কাজ দিবে না, এখন বাইরে কাজ করার সিস্টেমই নাই। দেখেন, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে অনেকেই কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসেন এবং প্রতি মাসে একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাতে হবে, এটা তার জন্য বাধ্যতামূলক হয়েছে। যেন আহ যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাঠাতে হবে, ওই পুরো টাকাটাই তার কিস্তি দেওয়া লাগবে প্রতি মাসে। তো এমনটা যারা এই চাপটা নিয়ে আসেন তারা অন্ততপক্ষে এইসব ভুল কাজ করেন না যে এক হাজার রিয়াল স্যালারিতে আসেন, ছয়শো রিয়াল আসেন, এইসব ভুল কাজ আপনারা বাদ দেন। এখন অনেক তো হয়েছে, আর মানে দেশ দেশ তো আসলে ডিজিটাল উপাধি পেয়েছে, তো আপনারা কখন ডিজিটাল হবেন জানি না। বর্তমান সময়ে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের বাংলাদেশ অভাবগ্রস্ত দেশ, এটা আমরা সবাই জানি এবং মানি, কিন্তু আরো কিন্তু অভাবগ্রস্ত দেশ আছে। শুধু বাংলাদেশ যে অভাবগ্রস্ত তা না, বিশ্বের মধ্যে আরো অনেক দেশগুলি আছে যেগুলো আসলে আমাদের মধ্যে কাজ করে খায়, যদিও আমাদের মতো এত সমস্যায় নাই। তো আমি যদি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বলি, যেহেতু আমি লং টাইম আমার হয়েছে এবং আমার মনে হয় যে আমার প্রবাসেই হয়তোবা কাটিয়ে দিতে হবে সারা জীবন, যাই হোক। তো আমি আপনাদেরকে যদি বলি, একমাত্র বিশ্বের মধ্যে ধরেন আমি পাঁচ ছয়টা রাষ্ট্রের মানুষের সাথে কাজ করি, উগান্ডা, ইন্ডিয়া, তারপর হচ্ছে নেপালি, ফিলিপিন, এই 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 হলো পাঁচ ছয়টা দেশের মধ্যে মানে সবাই মোটামুটি সৌদি আরবে আছেন। তো তাদের সাথে আমি কাজ করতেছি, পাঁচ ছয়টা রাষ্ট্রের মানুষের সাথে যেহেতু কাজ করি আমার মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। একমাত্র বাংলাদেশিরাই সর্বনিম্ন বেতনে আসে। বাংলাদেশ ছাড়া আপনি মানে বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের নাম ভুল করে মুখে নিতে পারবেন না যে তারা তারা কেউ আঠারোশো রিয়ালের নিচে স্যালারিতে কাজ করে।
তো এটা আমাদের আমাদের দেশের জন্য কতটা ক্ষতির কারণ এবং মানুষ কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে এটার জন্য এটা আসলে বোঝানোর মতো ভাষা নাই। তবে সরকার কখন কি করবে এটা নিয়ে আমরা আশাবাদী, কারণ আমরা চাইলে কোনো কিছু করতে পারবো না। তো সবাইকে আমি বলবো যে ভিডিও শেষ করার আগে বলবো, আমার দিক থেকে আপনাদেরকে আপনাদেরকে সরাসরি একটা কথা বলবো, অর্থাৎ আমি আপনাদেরকে বলতেছি, এখন আপনারা কিভাবে নেবেন আমি জানি না। যদি আপনার স্যালারি যদি আঠারোশো রিয়ালের নিচে হয় তাহলে আপনি আইসেন না। আপনি বলতে পারেন তাহলে দেশে কি করব? দেশে প্রয়োজনে না খেয়ে থাকেন তাহলে তারপর আপনারা সৌদি আরব আইসেন না। এখন তো বুঝতে পারছেন যে আমি যেহেতু বলছি না খেয়ে থাকেন, তার মানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, এটা আর বোঝানোর মতো কোনো ভাষা নাই। দ্বিতীয়ত হচ্ছে সর্বোচ্চ, এটার পক্ষেও আমি না, সর্বোচ্চ আপনারা দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে যদি হয় তাহলে আসেন, আর না হলে আইসেন না। বাস আমার কথা আপনাদেরকে, আমার শেষ কথা এটাই যে এখন আপনারা কি করবেন আপনারা সিদ্ধান্ত নেবেন। কারণ হচ্ছে আমি কথা বলতে পারবো, কিন্তু আমার কথা কাজে লাগানোর মতো ক্ষমতা কিংবা শক্তি কিংবা তৌফিক আমার কোনো কিছুই হয় নাই। যে আমার যদি আজকে আমার কোটি কোটি টাকা থাকতো তাহলে হয়তো আমি কয়েকজন মানুষকে টাকা দিয়ে হেল্প করতে পারতাম। আমি বলতাম যে ভাই আপনার বিদেশে আসা লাগবে না, আমি আপনাদেরকে টাকা দিচ্ছি, আপনারা ব্যবসা করেন। তো যেহেতু এই তৌফিকটা আমার এখনো দেয় নাই কিংবা আমার এখনো হয় নাই, আল্লাহ যখন দিবে ইনশাল্লাহ আমি করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।